এই কোরআনুল কারীমের সূরা আল বাকারার তিনটা, এই তিনটা আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা তিনটা ফরজ কথার, ফরজ বিধানের কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন।
কারীমের সূরা আল বাকারা এই তিনটা আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা তিনটা ফরজ কথার বিধানের কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াত আল্লাহ তাআলা এর মাধ্যমে বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ওহে তোমরা যারা ঈমান এনেছো, আমি আল্লাহ তাআলা তোমাদের উপর মাহে রমাদানের রোজাকে, আল্লাহ তাআলা এখানে বলে দিলেন কি, কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ তাআলা তোমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছেন।
সূরা বাকারা তিরাশি নম্বর আয়াত। এর মাধ্যমে বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরা যারা ঈমান এনেছো আমি আল্লাহ তাআলা রমাদানের রোজাকে আল্লাহ তাআলা এখানে বলে দিলেন কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ তাআলা তোমাদের উপর রোজাকে ফরজ করে দিলেন।
তাহলে রোজা রাখা কি, নামাজ পড়া কি, হজ করা কি ফরজ?
তাহলে রোজা রাখা কি, নামাজ পড়া কি, হজ করা কি ফরজ?
নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, ঈমান আনা কি ফরজ?
নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, ঈমান আনা কি ফরজ?
তাহলে আল্লাহ তাআলা এখানে ফরজ একটা আমাদের উপর বিধান আল্লাহ তাআলা জারি করে দিলেন এক আয়াতের মাধ্যমে যে তোমাদের উপর মাহে রমাদানের সিয়ামকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন।
তাহলে আল্লাহ তাআলা ফরজ একটা বিধান আল্লাহ তাআলা এক আয়াতের মাধ্যমে যে মাহে রমাদানের সিয়ামকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন একই রকম দেখেন আয়াতগুলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, বুঝছেন তো?
একই রকম দেখেন আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা কুতিবা আলাইকুমুস সিয়াম।
দ্বিতীয় আয়াতটা দেখেন আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিতাল।
দেখেন আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিতাল।
আগে আল্লাহ তাআলা বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তারপরে আল্লাহ তাআলা বলে দিলেন কুতিবা আলাইকুমুল কিতাল।
আগে আল্লাহ তাআলা বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ তাআলা বলে দিলেন কুতিবা আলাইকুমুল কিতাল।
আল্লাহ তাআলা বলে দিলেন ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে আল্লাহ তাআলা তোমাদের উপর কিসাসকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলে দিলেন ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ফরজ করেছেন।
তাহলে রোজা যেরকম ভাবে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, ন্যায় বিচার নিশ্চিত করার জন্য আল্লাহ তাআলা এরকম ভাবে কিসাসকে আল্লাহ ফরজ করে দিয়েছেন।
তাহলে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, বিচার আল্লাহ তাআলা কিসাসকে আল্লাহ ফরজ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার আল্লাহ তাআলা অন্যত্র আল্লাহ তাআলা বলেন কুতিবা আলাইকুমুল কিতালু হুয়া কুরহুল লাকুম।
আবার আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেন কুতিবা আলাইকুমুল কিতালু কুরহুল লাকুম।
আল্লাহ তাআলা বলেন ন্যায় প্রতিষ্ঠা এবং অন্যায় নির্মূল করার জন্যে আল্লাহ তাআলা যুদ্ধ করা তোমাদের উপর আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন ন্যায় এবং অন্যায় নির্মূল করার জন্য আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ফরজ করেছেন।
দেখছেন তো, তিনটা আয়াত। সূরা বাকারার একটা আয়াত হলো একশত আটাত্তর নম্বর আয়াত, আরেকটা হলো একশত তিরাশি নম্বর আয়াত, আরেকটা হলো দুইশত ষোলো নম্বর আয়াত।
তিনটা আয়াত, বাকারার একটা আয়াত হলো একশো আটাত্তর নম্বর আয়াত, আরেকটা হলো তিরাশি নম্বর আয়াত, আরেকটা হলো দুইশত ষোলো নম্বর আয়াত।
একই সূরায় আল্লাহ তাআলা এই তিনটা আয়াত অবতীর্ণ করে তিনটা জিনিসকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন।
একই সূরায় আল্লাহ তাআলা তিনটা আয়াত অবতীর্ণ করে তিনটা জিনিসকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন।
কয়টা?
কয়টা?
তিনটা। এক নম্বর আল্লাহ তাআলা রোজাকে ফরজ করছেন, তারপরে আল্লাহ তাআলা ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে আল্লাহ তাআলা কিসাসকে ফরজ করে দিলেন, তারপরে আবার আল্লাহ তাআলা এরকমভাবে ন্যায় প্রতিষ্ঠা এবং অন্যায় নির্মূল করার জন্যে আল্লাহ তাআলা যুদ্ধকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন।
তিনটা। এক নম্বর আল্লাহ তাআলা রোজাকে ফরজ করেছেন, তারপরে আল্লাহ তাআলা ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে আল্লাহ তাআলা কিসাসকে ফরজ করে দিলেন, তারপরে আবার আল্লাহ তাআলা এরকম ভাবে ন্যায় প্রতিষ্ঠা এবং অন্যায় নির্মূল করার জন্য আল্লাহ তাআলা যুদ্ধকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
তাই তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য, অন্যায়কে নির্মূল করার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জীবদ্দশায় সাতাইশটা যুদ্ধের তিনি প্রধান সেনাপতির দায়িত্ব তিনি পালন করেছিলেন।
তাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য, অন্যায়কে নির্মূল করার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জীবদ্দশায় সাতাইশটা যুদ্ধের তিনি প্রধান সেনাপতির দায়িত্ব তিনি পালন করেছিলেন।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও আল্লাহ তাআলার এই বিধানকে মানার, আমাদেরকে কুফর থেকে বেঁচে থাকার, আর দ্বীনের উপর, ইসলামের উপর।
সম্মানিত মুসলিম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও আল্লাহ তাআলার বিধানকে মানার, আমাদেরকে কুফর থেকে বেঁচে থাকার, আর দ্বীনের উপর, ইসলামের উপর।
দিন মানে কি? দিন মানে হলো আমাদের কর্মফল।
দ্বীন মানে কি? দ্বীন মানে হলো আমাদের কর্মফল, আমরা যা ভালো করব তা আমরা পাইব, যা খারাপ করব তাও আমরা পাইব।
আমরা যা ভালো করব তা আমরা পাইব, যা খারাপ করব তাও আমরা পাইব। ঠিক কিনা বলেন? ফামাইয়া আমাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
আপনি ভালো যা করবেন তাও পাবেন, খারাপ যা করবেন তার শাস্তিও আপনাকে ভোগ করা লাগবে।
আপনি ভালো যা করবেন তাও পাবেন, খারাপ যা করবেন তার শাস্তিও আপনাকে ভোগ করা লাগবে।
এই জন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের কর্মফল হতে হবে ভালো, আর আমরা একমাত্র আল্লাহ এবং তার রাসূলকে আনুগত্য করব।
এই জন্য মুসলিম আমাদের কর্মফল হতে হবে ভালো, আর আমরা একমাত্র আল্লাহ এবং তার রাসূলকে আনুগত্য করব।
অন্য কোনো নেতা, ব্যক্তি, দল কাউকে আমরা আনুগত্য করি না।
অন্য কোনো নেতা, ব্যক্তি, দল কাউকে আমরা আনুগত্য করি না।
আমরা আনুগত্য করব কাকে?
আমরা আনুগত্য করব কাকে?
আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
আর আল্লাহ পাকের প্রতি ঈমান আনব, আর শরীয়ত হিসাবে আমরা, দ্বীন হিসাবে, ধর্ম হিসাবে আমরা ইসলামকে মেনে নিব।
আর আল্লাহ পাকের প্রতি ঈমান আনবো, আর শরীয়ত হিসাবে আমরা, দ্বীন হিসাবে, ধর্ম হিসাবে আমরা ইসলামকে মেনে নিব।
আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর চলার, আমল করার আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর চলার, আমল করার আল্লাহ তাআলা যেন তৌফিক দান।